এরা স্ক্যামার, হাতিয়ে নিতে পারে আপনার কাছ থেকে অনেক টাকা। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ অনলাইনে যত সহজভাবে আপনি ইনকাম করতে পারবেন ততটাই কঠিন হবে আপনার নিজের অ্যাকাউন্ট থেকে শুরু করে নিজের কাজগুলো এবং নিজের পার্সোনাল জিনিসগুলো প্রোটেক্ট করার। এবার আমি আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাচ্ছি। আমি আমার যত ভিডিও রয়েছে সবগুলোর মধ্যে রিসেন্ট কিছু কমেন্ট পাচ্ছি, র্যান্ডম কমেন্টগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। ফার্স্ট একটু কমেন্টটা পড়ি, তারপরে এইটা কি হতে পারে সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন আমার পাশের স্ক্রিনে এখানে একটা লেখা রয়েছে, আমি কমেন্টটা সুন্দর করে পড়ি, একদম নর্মাল জিনিস। দেখুন এখানে কি লেখা রয়েছে, শেয়ারের জন্য ধন্যবাদ। আমার একটা ভিডিওর কমেন্ট, চমৎকার ভিডিও। আমার একটি সহজ প্রশ্ন আছে, আমার OKX ওয়ালেটে কিছু USDT আছে এবং আমার কাছে 12টি শব্দ ওনার দেওয়া রয়েছে এবং সেগুলো বাইন্যান্সে কিভাবে উঠাতে পারি। অ্যাজ ইউজুয়াল একটা নর্মাল কোশ্চেন উনি আমাকে করেছে, এরকম কিছু একটা। আমি এটাকে এড়িয়ে গেছি, বিষয়টা সিম্পল, এরকম কমেন্ট আসতেই পারে। কিন্তু না, এরকম কমেন্ট আমার প্রতিটা ভিডিওতে র্যান্ডম মানুষ করতেছে এবং অলওয়েজ করতেছে। এখন ভাবলাম যে এইটা আসলে কি, এবার একটু খুঁজে দেখলাম এরা আসলে স্ক্যামার। আমি আরেকটা কমেন্ট দেখাই, দেখতে পাচ্ছেন এই একটি কমেন্ট, শেয়ার করার জন্য ধন্যবাদ, এবং আইডি কিন্তু চেঞ্জ, অন্য আইডি থেকে কমেন্ট আসছে, ওই সেম কমেন্ট দেখতে পাচ্ছেন এই একটা। তার মানে একটু খটকা লাগলো বিষয়টা, আমি আরেকটু খুঁজি আরেকটা কমেন্ট পাই কিনা। দেখুন আরও একটি কমেন্ট রয়েছে, যদিও কমেন্ট আমি ডিলিট করে দিয়েছি, এটা হিস্টোরি থেকে খুঁজে পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যেটা পূর্বাভাসের জন্য ধন্যবাদ, মানে উনি যেভাবে কমেন্টগুলো করেছে ন্যাচারাল না, এগুলো গুগল ট্রান্সলেট করা, উনি বাংলায় ট্রান্সলেট করেছে, ইংলিশটাকে বাংলায় ট্রান্সলেট করেছে, যেটা কমেন্ট দেখলেই বোঝা যায়। আমার কিছু পরামর্শের প্রয়োজন, আমার কাছে USDT সহ একটি সেফপাল ওয়ালেট রয়েছে এবং এর পরেরটা আর এখানে নেই কারণ আমি একটু ডিলিট করে দিয়েছি, এটা হিস্টোরি থেকে দেখাচ্ছি। সো উনি আবার 12টা কোড দিয়েছে এবং বলতেছে আমার এই টাকাগুলোকে কিভাবে বাইন্যান্সে নেব। That means আপনি ওই কোডগুলো থেকে ঢুকবেন, ওয়ালেটে ঢোকার চেষ্টা করবেন এবং ওই কোডগুলো থেকে যখন আপনি ওয়ালেটে অ্যাক্সেস নেওয়ার চেষ্টা করবেন, তার ফলে যেটা হবে, আমি ফোনটাকে রেখে আপনাদেরকে বলতেছি, তার ফলে যেটা হবে এটা কয়েকটা জিনিস হতে পারে। নাম্বার 1, আপনার ওয়ালেট হ্যাক হতে পারে। নাম্বার 2, আপনার ডিভাইস হ্যাক হতে পারে, কারণ এই যে 12টা কোড দিয়েছে, এই 12টা কোড আপনি যদি ওয়ালেট থেকে লগ ইন করতে যান, হতে পারে সেখান থেকে অ্যাক্সেস নিয়ে নেবে। আমি একটা জিনিস আপনাদেরকে একটু সহজভাবে বলি, সেটা হচ্ছে একটা স্বাভাবিক জিনিস তখনই অস্বাভাবিক হয় যখন এটা কন্টিনিউয়াস অনেকগুলো মানুষ সেই কাজগুলো করে। এখন একটা বিদেশি মানুষ, একটা বাইরের কান্ট্রির লোক, সে আমার চ্যানেলে উল্টা কমেন্ট করবে বাংলা ভাষায় ট্রান্সলেট করে যে আমার কিছু কোড রয়েছে, কোডগুলো দিয়ে দেখুন আপনি লগ ইন করতে পারেন কিনা, তার মানে তার সিকিউরিটি কোড আমাকে দিয়ে দিচ্ছে। অবভিয়াসলি এখানে কোনো ঝামেলা আছে। এবার ওই সিকিউরিটি কোডগুলো আমরা জানি টনকিপার হোক বা বাইন্যান্স হোক, বিভিন্ন ধরনের ওয়ালেটের সিকিউরিটি কোড থাকে, 12টা কোড থাকে বা 28টা কোড থাকে, 24টা কোড থাকে, এরকম কোড থাকে। সো ওই কোডগুলো যদি কেউ পায় সে ইজিলি ওটাতে ঢুকতে পারে বা লগ ইন করতে পারে। এবার দেখুন, আমার কমেন্টে যদি এরকম কেউ বলে যে ভাই আমার 12টা কোড আছে, আমি ইউএসডিটিতে আমার কিছু ডলার আছে, আমি বাইন্যান্সে নিব কিভাবে আমি বুঝতে পারতেছি না, একটু দেখবেন। সো এটা যখন কমেন্ট করবে তার মানে ওইটা দেখে কিছু মানুষ ওখানে লগ ইন করার চেষ্টা করবে যে এটা দেখি আসলে এটা লগ ইন করে আমি ওই ডলারটা নিতে পারি কিনা, কারণ অনেক মানুষ আছে এই জিনিসগুলো খোঁজে এবং একদম ন্যাচারাল কমেন্ট, আপনার দেখলে মনে হবে যে এখানে আসলেই কিছু একটা আছে। এটা নতুন এক ধরনের প্রতারণার ফাঁদ। সো এই ভিডিওটা যে করতেছি আমি শিওর এই ভিডিওতে আমি কমেন্ট ডিলিট করবো না আজকে, এই ভিডিওর নিচে এই ধরনের কমেন্ট থাকবে এবং আমি রিপ্লাই দিব, আশা করি থাকবে। সো এই ধরনের কমেন্ট পেলে বা এই ধরনের কোনো যদি আপনাকে কেউ ইউজার পাসওয়ার্ড দিয়ে দেয় যে ভাই আমার প্রবলেমে পড়েছি, আপনি একটু এই ইউজারে লগ ইন করে একটু দেখেন আমার এই প্রবলেমটা সলভ করতে পারেন কিনা। এবার এখানে যে মেইন ট্যাগটা দেওয়া হয় সেটা হচ্ছে টাকার, যে ভাই আমার বাইন্যান্সে এত ডলার রয়েছে, দেখুন তো এই কোডগুলো দিয়ে একটু লগ ইন করে আমার ডলারগুলো উঠাতে পারেন কিনা। সো এই ধরনের কাজে ভুলেও পা দিবেন না, কারণ আপনি একদম অ্যাজ ইউজুয়াল নর্মাল, যদি আপনি বেশি অ্যাডভান্স জেনেও থাকেন, একদম সহজ জিনিসগুলোকে আপনি ভুল করবেন এবং সেটার ফলে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে। এখন এই জিনিসটা আমি এই জিনিসটা নিয়ে ভিডিও বানানোর দরকারও ছিল না, একটা সামান্য একটা কমেন্ট। সো দেখলাম আমি কমেন্টগুলো অনেক ডিলিট করেছি, আমি প্রায় 40-50টার মতো এরকম কমেন্ট ডিলিট করেছি বিভিন্ন আইডি থেকে মানুষ কমেন্ট করতেছে। এটা আমার এখানে না, এর বিভিন্ন ইউটিউবারদের কমেন্টে এরকম পাওয়া যায় রিসেন্ট আর কি, এটা আগে ছিল না, একটা র্যান্ডম মানুষ এই ধরনের কমেন্ট করতেছে। সো এই কমেন্টগুলো দেখে এই ইউজারে অ্যাক্সেস করা অথবা রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছে, আবার বলতেছে ভাই আমাকে মেসেজ করেন আমি আপনার প্রবলেম সলভ করে দিব। সো না জানি ওখানে ইনবক্সে কি কি না কি হয়েছে সেটা তো আর দেখতে পাবো না। সো এই কারণে আমি অনেক কমেন্টগুলোকে ডিলিট করে দিয়েছি, কিন্তু কত দূর ডিলিট করব। তো ভাবলাম এটা নিয়ে একটু সাবধান করা দরকার এবং যারা ওয়ালেট নিয়ে কাজ করে, যারা ডিজিটাল অ্যাসেট বলেন বা এই ধরনের টোকেন বলেন বা ক্রিপ্টো বলেন, যেটাই বলেন না কেন, এগুলো নিয়ে যারা কাজ করে তাদের জন্য একটু হলে হেল্প হবে। আমার এই ভিডিওটা ঠিক তখনই দরকার হবে যখন এই ধরনের স্ক্যাম আপনার সাথে হবে এবং আপনি কোনো একটা মূল্যবান জিনিস, মূল্যবান সম্পদ, মূল্যবান অ্যাসেট বা যেটাই হোক না কেন কিছু একটা হারাবেন। এখন একটা মানুষ কিছু না বুঝলে বিভিন্ন আইডি থেকে বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করে না, এটা স্বাভাবিক হলেও জিনিসটা যখন কন্টিনিউয়াস চলতেছে, বিষয়টা আমি খোঁজাখুঁজি করে দেখলাম এটা একটু হলেও ডিফিকাল্ট। এখন এটা আমি আমার ফোনে লগ ইন করে আপনাকে 12টা কোড দিয়ে আসলে কি হয় সেটা দেখাতে পারবো না, ওই ধরনের এক্সপেরিমেন্টে আমি যাব না, কেননা একটা মানুষ এমনি এমনি বসে এই কমেন্ট করবে না, তার লাভের জন্য এবং তার কোনো একটা কাজের জন্য এই ধরনের কমেন্ট করেছে যেন আপনি এটাতে এগ্রি হন অথবা এই কাজগুলো করেন। সো যারা এই ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন, ভিডিওটা শুরুতে ওই কোডগুলো বা ওই নাম্বারগুলো বা ওই কমেন্টগুলো আরেকবার একটু দেখে আসবেন যে এই ধরনের কমেন্ট বা এই ধরনের কিছু আপনি পেয়েছেন কিনা। I think আমার কথাগুলো যারা কমেন্ট করেছে তারা বুঝে না, বাংলা ভাষায় কনভার্ট করে পোস্ট করে। সো I think এই ভিডিওর নিচেও এই ধরনের কমেন্ট আসবে, দেখা যাক। সো যদি পেয়ে থাকি আমি সেটা পিন করে দিব অথবা সেটাতে রিপ্লাই দিয়ে দিব, আপনারাও চেক করে দেখতে পারেন। সো ভিডিও ছিল এতটুকু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, এরকম ইন্টারেস্টিং আপডেট, আর্নিং এই ভিডিওগুলো মিস করতে না চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।